মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কুষ্টিয়া আমার শশুর বাড়ি। আমির হামজা ইসলামী বক্তা, যাকে সবাই এখন বলে ইমানদারের কাছে তক্তা, তার সাথে আমার সম্পর্ক গালাগালি, যাকে সবাই শালা বলি। তাই গালাগালিকে আমি একটা প্রশ্ন রেখে যাই। সে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে বলতো, আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে, আমার চাচা 21 বছর আওয়ামী লীগের চেয়ারম্যান। শেখ হাসিনা দেশের কাজ যা করেছে, সে মুসলমানের মেয়ে কোরআনের ফর্মুলা মতোই করেছে। আওয়ামী লীগ যখন ক্ষমতা থেকে চলে গেল, সে বলল, গোপালগঞ্জ একটা অভিশপ্ত জেলা, গোপালগঞ্জকে তিন জেলার সাথে, আশেপাশের জেলার সাথে ভাগ করে দেওয়া উচিত। আমি তাকে বলতে চাই, এই কথা সে কোন হিসাবে বলল আমার মাথায় আসে না। শামসুল হক সাহেবের বাড়ি গোপালগঞ্জ, কাশিয়ান হুজুরের বাড়ি গোপালগঞ্জ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি গোপালগঞ্জ। দায়রা হাদিস মাদ্রাসা 35টা গোপালগঞ্জে আছে, বাংলাদেশের কোথাও আর নাই। এরকম অনেক কিছু গোপালগঞ্জ আছে। জুলাই চক্রান্ত যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমরা ছয় ভাই দুই বোন, আমার পরিবারের 12 জন সদস্য অংশগ্রহণ করে। তারা কেউ রাজশাহী, কেউ চট্টগ্রাম, কেউ ঢাকা, বিভিন্ন জায়গায় তারা পড়ালেখা করে। তাদের আমরা থামাতে পারিনি। কারণ কি? ওই যে তারা শুনেছিল 26 লক্ষ ভারতীয় চাকরি করে আর বাংলাদেশের ছেলেমেয়েরা চাকরি পায় না। তাই তারা বলতো, আপনারা আওয়ামী লীগ করছেন করেন, আপনার বাপদাদারা করেছে আপনারা করেন, কিন্তু আমরা আওয়ামী লীগ করি করি, কিন্তু তাই বলে এত বড় অন্যায় মেনে নেওয়া যায় না যে 26 লক্ষ ভারতীয় চাকরি করে আর বাংলাদেশের আমরা ছেলেমেয়েরা চাকরি পাই না। এরকম আমার বংশ থেকে 1 থেকে 150 ছেলেমেয়ে ওই জুলাই চক্রান্ত অংশগ্রহণ করেছিল আন্দোলনে। তাই আমার গালাগালিকে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনার কুষ্টিয়া আপনার বাড়ি, কুষ্টিয়া লালনের আখড়া আছে, সলেমান শাহর আখড়া আছে গোলাপনগর, ঘোড়া শাহর আখড়া আছে কুষ্টিয়া ভেড়ামারা সাতবাড়ি। এই তিন জায়গায় বাংলাদেশের সব থেকে গাঁজার আখড়া বেশি হয়। এখন আপনি কোন জায়গার মুরিদ এই তিন জায়গার ভেতরে? এখন কি আমরা কুষ্টিয়া জেলাকে কি গাঁজাখড়ি জেলা বলবো? আপনার কথা তো মতো তাই মনে হয়। কুষ্টিয়ায় আবার ভেড়ামারায় আবার এশিয়ার সব থেকে বড় pump house Bheramara GK project, এশিয়ার সর্ববৃহৎ পাইলট সাহেব ভেড়ামারা কুষ্টিয়া, হার্ডিঞ্জ ব্রিজ কুষ্টিয়া। এখন আপনি একটা জেলা হিসেবে ধরে পথ করে আপনি বলে দিলেন যে গোপালগঞ্জ, গোপালগঞ্জ সবাই তো আর ভালো মন্দ সব রকম মানুষই আছে। গোপালগঞ্জে আপনার জামাতের লোকও আছে, বিএনপির লোক আছে, আওয়ামী লীগের লোক আছে, জাতীয় পার্টির লোক আছে, সব দলের লোক আছে। কিন্তু আপনি একটা জেলাকে নিয়ে এই ধরনের কথা বলতে পারেন না।
এইটা আপনি যেটা বলেছেন, আপনি ভুল বলেছেন। আপনি তওবা করে আপনার ভুল স্বীকার করা উচিত যে আমি একজন ইসলামী বক্তা, বর্তমানে আমাকে সবাই বলছে বান্দার গাছের তক্তা, আমি যেসব কথাবার্তা এসব বলেছি অতীতে, আমি এগুলো ভুল বলেছি। তাই আপনি একটা জেলা হিসেবে কখনো এই ধরনের কথা বলতে পারেন না। এখন আমরা কি কুষ্টিয়া যেহেতু গাঁজার আখড়া তিন জায়গায় যা হয় সারা বাংলাদেশে কোথাও হয় না, এখন কুষ্টিয়াকে আমরা গাঁজাখড়ির আখড়া জেলা বলবো নাকি? পাবনা মেন্টাল হসপিটাল, পাবনাকে কি আমরা মেন্টাল বলবো নাকি যে পাবনার সব মানুষ মেন্টাল? তা গোপালগঞ্জে বঙ্গবন্ধু জন্মগ্রহণ করেছে বলে গোপালগঞ্জের মানুষ সব খারাপ, হ্যাঁ? আর গোপাল আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আপনার 14 গোষ্ঠী আওয়ামী লীগ করতো, চাচা 21 বছর চেয়ারম্যান ছিল। আপনি হচ্ছে একটা সুবিধাবাদী আলেম। ইসলামে কোনো সুবিধাবাদীর জায়গা নাই, যেটা সত্য কথা সেটা বলতে হবে। আপনি যখন যেটা মন চায় তখন সেটা বলেন। তা আপনাকে আমি আহ্বান জানাই, তওবা করে যেসব কথাবার্তা অতীতে বলেছেন, এইসব কথাবার্তা বলেন যে আমি ভুল বলেছি, তওবা করে আপনি সঠিক সিদ্ধান্ত পথে আসেন, সত্য কথা বলার চেষ্টা করবেন। এই সুবিধাবাদী কথাবার্তা, দুনিয়াদারি আলেম আপনি একটা, আপনি কোনো ইসলামী আলেম না, আপনি দুনিয়াদারি আলেম। দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য আপনার যখন যেটা সুবিধা হয় তখন সেটা বলেন। তাই আপনাকে তওবা করার আহ্বান জানাই, তওবা করে আপনি ভুল স্বীকার করার আহ্বান জানাই।